আজকে আমি বানাবো টাকি মাছের ভর্তা। বানাতে যেমন সোজা, খেতেও তেমন অনেক বেশি মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এই মাছের ভর্তা বানানোর জন্য আমি বেশ কিছুটা টাকি মাছ নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে আমি খুব সুন্দর করে মাছটা মেখে নিব। যারা মাছের ভর্তা পছন্দ করেন তাদের কাছে তো ভালো লাগবেই, যারা পছন্দ করেন না তারাও এইভাবে যদি বানিয়ে খান তাদের কাছেও ভালো লাগবে। এই রকম একটা ভর্তা হলেই গরম ভাতের সাথে আর কিছু লাগে না, একটা আইটেমই যথেষ্ট। মাছগুলো মশলার সাথে খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপরে আমি চুলার উপর একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইয়ে অল্প কিছু পরিমাণের তেল দিয়ে আমি এখন সবগুলো মাছ সুন্দর করে ভেজে নেব। এই যে মাছটা এখন দিয়ে দিলাম। মাছটা আমি ভালো করে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। আর এরকম করে মাছ ভেজে ভর্তা বানালে মাহিবের বাবা বেশি পছন্দ করে। মাছ সিদ্ধ করে ভর্তা বানালে সে আবার খেতে পারে না। এই যে এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি একটি বাটির মধ্যে তুলে নিতেছি। এখন একই তেলের মধ্যে আমি কিছুটা পরিমাণের শুকনা মরিচ ভেজে নিব। আর এখানে শুকনা মরিচটা ভাজা হয়ে গেলে আমি দেখাইতেছিলাম যে এই ভর্তা বানানোর জন্য আমি সব কিছু রেডি করে নিছি। এখানে শুকনা মরিচ ভাজা হয়ে গেছে। আর এই ভর্তার জন্য আজকে আমি কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করব। অনেক সময় আমি পেঁয়াজটা ভেজে ব্যবহার করি, কিন্তু আমার আম্মু যে ভর্তাটা বানায় কাঁচা পেঁয়াজ দিয়ে, সেই ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। এরপর মাছগুলা আমি কাটার থেকে খুব সুন্দর করে বেছে নিতেছিলাম। কাটা থাকলে বাচ্চারা খেতে পারবে না, এর জন্য আমি খুব সুন্দর করে বেছে নিতেছিলাম। এই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এরপর আমার সবগুলা মাছ বাছা হয়ে গেছে। এরপরে আমি শুকনা মরিচের উপর কিছুটা পরিমাণে লবণ দিয়ে শুকনা মরিচটা খুব ভালো করে আমি চটকিয়ে নিতেছিলাম। শুকনা মরিচটাই যে এখন এখানে ভাঙা হয়ে গেছে, আমি এরপরে পেঁয়াজটাও শুকনা মরিচের সাথে খুব ভালো করে মেখে নিব। পেঁয়াজটা যত সুন্দর করে মাখা হবে ভর্তাটাও খেতে তত ভালো লাগবে। আর এরপরে শুকনো মরিচ আর পেঁয়াজ খুব সুন্দর করে মাখা হয়ে গেলে মাছটা আমি খুব সুন্দর করে মেখে নেব। যে হোটেল বা রেস্টুরেন্টে টাকি মাছের ভর্তাটা খায় সেগুলো ঠিক এভাবে বানানো হয়, খেতে কিন্তু খুবই বেশি মজা লাগে। আর এই টাকি মাছের ভর্তাটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এরপর মাছটা বেশ কিছুক্ষণ মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিতেছি বেশ কিছুটা পরিমাণের সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ মেখে নিব। যারা মাছের ভর্তা খান না, গন্ধ লাগে, তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভেজে তারপর ভর্তাটা বানাবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এরপর আম্মুকে দিয়ে আমি চেক করাচ্ছিলাম লবণ হয়েছে নাকি। সব কিছু খুব সুন্দর করে মাখা হয়ে গেলে এরপর আমি একটি বাটির মধ্যে তুলে নিতেছিলাম। আর এই ভর্তাটা তো আজকে খেতে খুবই বেশি মজা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো আপনারাও জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।